পীরজাদা জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান এবং তার সাথে সাথে আওলাদে মুজাদ্দিদ জামান আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের সুযোগ্য পৌত্র পীরজাদা সাফিরি সিদ্দিকী আল কোরাইশি সাহেব।
চোখ রাখবো, রাত পার হলে ভাঙড়ে পা রাখতে চলেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং পীরজাদা সাফিরি সিদ্দিকী সাহেব।
অনুষ্ঠান হচ্ছে। আমাদের সাতুলিয়া মানুষ যেমন সাড়া দিচ্ছে, তেমনি করে টোটাল ভাঙড়ের মানুষ আমাদের এই জলসার আয়োজনে খুব খুশি, সবাই আসবে, ঠিক আছে।
ঠিক কটা থেকে উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব?
আব্বাস সিদ্দিকী ভাইজান উনি দুটো থেকে চারটে পর্যন্ত উঠবে, থাকবেন।
যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়া ছাড়া জান্নাতে যাওয়া যায় না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। রাত পার হলে ভাঙড়ে পা রাখতে চলেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং পীরজাদা সাফিরি সিদ্দিকী সাহেব। এই মুহূর্তে একেবারে যে বাংলার বিখ্যাত দুটি বক্তা বা পীর সাহেব আসছেন ভাঙড় বিধানসভাতে এবং এই এলাকার মানুষরা কেমন সাড়া মিলছে বা কেমন সাড়া দিচ্ছেন, কারণ বারংবার আব্বাস সিদ্দিকী সাহেব ভাঙড়ে আসতে গিয়ে বাধার সম্মুখীন হয় বা বাধার মুখে পড়ে, কিন্তু এবারে শান্ত শিষ্টভাবে বা এলাকাবাসীর উদ্যোগে সেই এলাকাতে আব্বাস সিদ্দিকী সাহেব এবং সাবিরি সিদ্দিকী সাহেব ভাঙড় বিধানসভাতে আসছেন এবং এই গ্রামবাসীরা কি জানাচ্ছেন, সাতলিয়া গ্রামে ঠিক আগামীকাল ঠিক দুপুর দুটো থেকে সেই জলসা চালু হবে এমনটাই জানা যাচ্ছেন। পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি জলসায় স্টেজে উঠবে ঠিক দুটোর দিকে, কি জানাচ্ছেন এলাকাবাসী এবং গ্রামবাসীরা কি বলছেন, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। বিশাল প্যান্ডেলের আয়োজন, বিষয়টা কি বা কোন এলাকাতে হচ্ছে বা কারা আসছে?
বিষয়টা হলো, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত ভগবানপুর অঞ্চলের সাতুলিয়া গ্রাম ব্রাঞ্চ তথা গ্রামবাসীদের উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে মহান ইসালে সাব সাথে সাথে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
কে বা কারা আসছে?
আসছেন আওলাদে মুজাদ্দিদ জামান তথা ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের সুযোগ্য পৌত্র পৌত্র পীরজাদা জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান এবং তার সাথে সাথে আওলাদে মুজাদ্দিদ জামান আলা হজরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের সুযোগ্য পৌত্র পীরজাদা সাফিরি সিদ্দিকী আল কোরাইশি সাহেব এবং তারপরে পরে পীরজাদা আবুল বাশার সাহেব পীরনগর দরবার শরীফ এবং আরও আছেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ সামিম আহমেদ সাহেব হাদিপুর। এবং আজকে প্রথম পর্ব গজল অনুষ্ঠান, সেই গজল অনুষ্ঠানে উপস্থিত থাকছেন জনাব হজরত মাওলানা সাইফুদ্দিন আমিনী সাহেব বসিরহাট এবং উপস্থিত থাকছেন জনাব হজরত মাওলানা মোহাম্মদ মতিউর রহমান সাহেব হাড়োয়া।
বলি আব্বাস সিদ্দিকী সাহেব আসবে, ঠিক কটা থেকে উঠবে বা কখন আসছে?
আব্বাস সিদ্দিকী সাহেব ভাইজান উনি ঠিক দুটো থেকে চারটে অবধি উনি থাকবেন।
আবার কোন এলাকাতে আসছে আরেকবার বলে দিন।
সাতুলিয়া, ভগবানপুর অঞ্চল, ভাঙ্গড়, দক্ষিণ চব্বিশ পরগনা।
কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেব এবং ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সাফিরি সিদ্দিকী সাহেব আসছেন, কি বলবেন, কেমন মানুষের সাড়া মিলছে এলাকাতে?
সাতুলিয়া গ্রামের সবাই, আমরা সবাই মিলে একটা ইসলামিক ঈদে মিলাদুন্নবীর জলসা দিচ্ছি, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক ইসলামিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের সাতুলিয়া মানুষ যেমন সাড়া দিচ্ছে, তেমনি করে টোটাল ভাঙড়ের মানুষ আমাদের এই জলসার আয়োজনে খুব খুশি, সবাই আসবে, ঠিক আছে।
ঠিক কটা থেকে উঠবে আব্বাস সিদ্দিকী সাহেব?
আব্বাস সিদ্দিকী ভাইজান উনি দুটো থেকে চারটে পর্যন্ত উঠবে, থাকবেন।
কেমন লাগছে বলে দাবি করেন বা এলাকাবাসী কেমন সাড়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, এলাকাবাসী সবার উদ্যোগেই এই জলসাটা আয়োজন করা হয়েছে।